কিছুদিন আগে তোমরা দেখিছিলেন আমরা নওগাঁ গেছনু ঘুরবে, তো আমি আর আম্মা যাওছি আজকে হলো নওগাঁ জলিল পার্ক। যদিও নওগাঁ এসে কোনটাও ঘোরা হয়নি, তো আম্মা বলছে চল আমি তোকে না জলিল পার্কে ঘুরে নিয়ে আসি। আর জলিল পার্কত আসার সময় প্রথমে আমি আর আম্মা এটি রিক্সা দিয়ে আসে এটি নামে পড়েছি, দিয়ে একটা টিকিট কাটা লাগবে। এটি আসে দেখা যাচ্ছে কেউ মানুষ নাই তেমন। আর প্রবেশ মূল্য 30 টাকা। যদিও এটি আমি বারবার জিজ্ঞাসা করেছি আঙ্কেল কত টাকা, তে বলছে বাইরে দিয়ে আসে দেখলাম। আমি প্রথমে দেখতে পারিনি, তারপর মেলা বুলার পর পর দেখছি হলো প্রথমে পাত্তাই দাওছে না, মানে কি একটা ব্যবহার আচরণ। যাই হোক, ওইদিকে হলো 30 টাকা দিয়ে টিকিট কাটায় ভিতরে ঢুকে পড়নু। ভিতরে তো ঢুকনু আর আশেপাশে দেখছি, ভিতরে ঢুকার পর দেখছি খালি বুড়া বুড়া মানুষেরা জোড়ায় জোড়ায় বসে আছে। মানে এরা তো হলো শিশুদের জন্য হলো করা, আর এটি হলো বড় মানুষেরা দেয়া সবকিছু উল্টাপাল্টা কাম করছে। এগুলা দেখে আমি আর আম্মু বলছি এটি আর থাকা যাবে না, চলে আস। আমি নওগাঁ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, নওগাঁ থানার হলো পুলিশদের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনাদের উচিত এইগুলা সবকিছু বন্ধ করা, কারণ এখানে যখন একটা বাচ্চা আসবে ঘুরবার, তারা কি শিখবে, তারা কি দেখবে? এটা তো আমার জেলার নাম খারাপ হচ্ছে, এটা আমারে হলো শহরের নাম খারাপ হচ্ছে। এখন যদি বাইরের মানুষ আসে এইসব দেখে তাহলে কেমন লাগে? এইসব দেখার পর আমি আর আম্মু বলছি এই জায়গাতে একদমই থাকা যাবে না, দিয়ে আমরা চলে আনু। একে তো হলো এটিকার হলো যে মানুষটা টিকিট বিক্রি করে সেই মানুষের ব্যবহার খারাপ, তারপর ভিতরে এই এক অবস্থা। আমি বারবার আবারও বলে দিচ্ছি, নওগাঁ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তাড়াতাড়ি একটা পদক্ষেপ নেন। যেহেতু আমারে ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গেছিল, প্রায় 1:30 বাজে গেছিল, এই জন্য আমার মেলা খিদা লাগেছিল কাজটা শেষ করে আসে। তাই জন্য আমি এটি এসে কলা পাউরুটি সবকিছু কিনা লাগছি, জান এনা খিদাটা লাঘব হয়। এটি এসে দূরে কলা লিনু। আর আমার তো এই জায়গা হলো ঠান্ডা ছাড়া চলেই না, মানে আমি এত ভাল লাগে ড্রিঙ্কস খাইতে, সবসময় আমি ড্রিঙ্কস খাই। তারপর আমি আর আম্মু উঠে গেছি বাসে। বাসে তো একটা দেখছি একটা বারো ভাজা আলছি, আর এই বারো ভাজাগুলো এত স্বাদ লাগে কি আর বলবো। এটি শুধু হলো বুট মাখানা পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে লিসলো, আর হলো সরষের তেল দিয়েছিল, তাও এত ভালো লাগছে আর এত স্বাদ আসলো। তারপর আমি আর আম্মা হলো এই তো বাসে উঠে আমরা চলে যাচ্ছি বাড়ি। তো আজকের মতো ছিল ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।